রিঙ্কু, রাসেল থেকে বোলিং বিভাগে স্টার্ক, কেমন হতে পারে নাইট রাইডার্সদের IPL একাদশ? আজকের ভিডিওতে আমরা তাই জানব। KKR জার্সিতে রহমানুল্লাহ গুরবাজকে ওপেনিংয়ে দেখা যাবে। তিনি আগের মৌসুমেও ভালো পারফরমেন্স করেছিলেন। গুরবাজের সঙ্গেও ওপেনিংয়ে নামতে পারেন ভেঙ্কটেশ আয়ার। শ্রেয়স আয়ার kkr দলের অধিনায়ক। 3 নম্বর পজিশনে দেখা যাবে KKR অধিনায়ককে। নীতেশ রানা দলের সহ অধিনায়ক, তাকে দেখা যাবে 4 নম্বর পজিশনে ব্যাটিং করতে। রিঙ্কু সিং রয়েছেন তালিকায়। KKR জার্সিতে গত মৌসুমে দুর্দান্ত পারফরমেন্সের ফলে তার জাতীয় দলের দরজা খুলে দিয়েছিল। kkr তারকা বিদেশি অলরাউন্ডার আন্দ্রে রাসেল, 4 বিদেশির মধ্যে অন্যতম এই ক্যারিবিয়ান স্পিনার সুনীল নারিনও রয়েছেন এই তালিকায়, তিনিও থাকবেন প্রথম একাদশে। kkr 24 কোটি 75 লক্ষ টাকা দিয়ে কিনেছেন মিচেল স্টার্ককে। তিনি আসন্ন IPL মৌসুমে নাইট রাইডার্সদের তুরুপের তাস হতে পারেন। এই তালিকায় রয়েছেন ভারতীয় পেস বোলার হর্ষিত রানা। চেতন সাকারিয়াকে ন্যূনতম বেস প্রাইস 50 লক্ষ টাকায় দলে নিয়েছেন kkr, তাকেও দেখা যাবে প্রথম একাদশে। KKR আরেক তারকা স্পিনার বরুণ চক্রবর্তী রয়েছেন তালিকায়, তাকেও দেখা যাবে একাদশে আসন্ন এই মৌসুমে। দর্শক, আপনাদের কি মনে হয় আসন্ন IPL 2024-এ কলকাতার প্রথম একাদশ হতে চলেছে কেমন? এখনই কমেন্ট করে জানান। আর এরকম নতুন নতুন খেলাধুলা বিষয়ক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।